আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তোমাদের আগেই বলে নেই আজকের ভিডিওটা একটু না অনেক লং হবে, তো তোমরা একটু কষ্ট করে দেখো। তো আজকে আমরা দেখব এরকম এক প্যাকেট ক্লে থেকে কতগুলো জিনিস বানানো যায়।
এটা হচ্ছে কিপ স্মাইলিং ব্র্যান্ডের মডেলিং ক্লে। আমি জানি তোমরা সবাই এটা চেনো।
মোল্ডেড ক্লের মতোই এটা একদম শুকালে শক্ত হয়ে যায়। আর এটা হচ্ছে একদম 250 গ্রামের একটা প্যাকেট। তাহলে চলো দেখে নেই এটা থেকে আমরা কতগুলো জিনিস বানাতে পারি। এটার পেছন দিক দিয়ে সব ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কিভাবে কি করতে হবে। তো আমরা এখন শুরু করব আমাদের জিনিস বানানো।
আর একটা কথা, এটা শুরু করার আগে তোমরা এরকম একটা স্প্রে বোতল নিয়ে নিও, কারণ এই ক্লেগুলো খুব জলদি শুকিয়ে যায়, যেন তোমরা বারবার স্প্রে করে সেটা ঠিক করে নিতে পারো।
তো প্রথমে আমরা একটু ক্লে নিয়ে এটা দিয়ে একটা রেইনবো টাইপ বানাবো। এটা বানানো খুবই সহজ। আর হ্যাঁ, এই যে দেখো আমি বারবার স্প্রে করে নিচ্ছি, না হলে কিন্তু ক্লেটা দিয়ে কাজ করতে একটু টাফ।
করতে করতে যখন দেখবে ক্লেতে এরকম কোনো ক্র্যাক নেই, তখন ভাববে যে ক্লেটা একদমই রেডি।
আচ্ছা, আমি এখানে জিনিসগুলো বানাই আর তোমাদের সাথে আমার সোশ্যাল মিডিয়াতে আসার জার্নিটা আমি একটু শেয়ার করি। গতকাল কিন্তু আমি তোমাদের বলেছিলাম আমার 5K complete হয়ে গেছে। তো আমি আজ থেকে প্রায় 2 বছর আগে আমার সোশ্যাল মিডিয়ার জার্নিটা শুরু করেছিলাম। একদিন ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম যে একজন নাকি ফেসবুক থেকে আর্নিং করছে। তারপর আমি সম্পূর্ণ ভিডিওটা দেখলাম, দেখার পর দেখলাম এরকম আরও অনেক ভিডিও আমার সামনে আসতেছে। বলতে পারো কিছুটা লোভে পড়েই আমি এই ফেসবুক পেজ ওপেন করেছিলাম। তখন আমি নিজে কি পছন্দ করি সেরকম ভিডিও না বানিয়ে মানুষ কি পছন্দ করে সেরকম ভিডিও বানানোর চেষ্টা করলাম। তখন আমি কার্টুন ভিডিও বানাতাম, কারণ দেখতাম যে কার্টুন ভিডিওগুলো ছোট বড় সবাই খুব পছন্দ করছে।
আসলে অ্যানিমেশন টাইপস ভিডিও না, কিন্তু অনেকগুলো অ্যাপস আছে যেখানে 1-2 সেকেন্ডে ভিডিও বানাতে অনেক অনেক সময় লেগে যেত।
তবুও আমি কষ্ট করে বানাতাম। তারপর আমি এটা ফেসবুকে আপলোড করতাম। তো একদিন দেখলাম যে ফেসবুকের সাথে সাথে নাকি ইউটিউবেও আপলোড করা যায়, তাই আমি ইউটিউবে আপলোড করতে শুরু করলাম। ফেসবুকে তো 2-3 মাস কাজ করে কিছুই হয় না। আমি এক সপ্তাহ ভিডিও আপলোড করার পর দেখি একদমই ভিউ হচ্ছে না, 10টা 5টা করে ভিউ হচ্ছে। তখন তো আমার একদমই আর ভিডিও বানাতে ইচ্ছে করতো না। হঠাৎ একদিন দেখলাম যে আমার ইউটিউবে 3 দিন ভিডিও আপলোড করার পর একটা ভিডিওতে 2.8K view হয়েছিল। তখন আমি এত খুশি হয়েছিলাম।
তারপর থেকে আমি ইউটিউবে বেশি করে ভিডিও আপলোড করতে শুরু করলাম।
ফেসবুকে আপলোড করতাম কিন্তু কম কম। তখন আসলে আমি এত কপিরাইট সম্পর্কে তো জানতাম না, তো আমি গান ইউজ করে ভিডিওতে আপলোড করতাম, কিন্তু ফেসবুকে এতটা স্ট্রিক্ট গাইডলাইন।
তারপর আমি ফেসবুক বাদ দিয়ে শুধুমাত্র ইউটিউবে ভিডিও আপলোড করা শুরু করি। তো প্রথম যে ফেসবুক পেজটা খুলেছিলাম
ওইখানে দেখলাম যে অনেক কপিরাইট, তারপর হচ্ছে রেকমেন্ডেশন ডিলিট করে দিছে, যার কারণে আমি ওই পেজটা ডিলিট করে দেই। ডিলিট করে নতুন একটা পেজ খুলি। এর মাঝখানে আমি কার্টুনের ভিডিও বানানো বাদ দিয়ে আমি আর্টের ভিডিও বানানো শুরু করি, কারণ একদম ছোট থেকে আমার আর্ট করার খুবই ইচ্ছে ছিল। তো ভাবলাম কেননা এটা যেহেতু আমার ভালো লাগে, এটা দিয়ে আমি ভিডিও বানানো শুরু করি। তো তারপর ইউটিউবে ভিডিও আপলোড করা শুরু করলাম। দেখলাম যে মোটামুটি ভিউজ হতো 1K 2K এরকম আর কি। তো এরকম করতে করতে আমি অনেকবার ভিডিও করা বন্ধ করে দিয়েছি। আমার আম্মু অনেক আমাকে সাপোর্ট করতো যে একদিনে তো কিছুই হয় না। একটা মজার কথা হলো যে আমি যখনই ভিডিও বানানো বন্ধ করে দিতাম তখনই দেখতাম আমার একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। প্রথম যখন আমি ভিডিও বানানো বন্ধ করে দিই তখন আমার একটা ভিডিও টিকটকে 1 মিলিয়ন ভিউ হয়েছিল। এটা দেখে তো আমি খুবই খুশি। তো আবার মোটিভেট হয়ে ভিডিও বানানো শুরু করি। যদিও দুঃখজনকভাবে ওই টিকটক চ্যানেলটা আমার আর নেই, কোনো একটা কারণে লগ আউট করেছিলাম। তো আমি এটা কোন জিমেল দিয়ে খুলছি ওইটাই আমার কাছে নাই। তারপর আমি ভাবলাম যে আমি যেহেতু ইউটিউবে ভিডিও দিচ্ছি তাহলে কেন না এটা ফেসবুকে আপলোড করা যাক, কারণ সবাই বলে ইউটিউব থেকে ফেসবুকে নাকি বেশি ভিউ হয়। তো এখন আমার যে পেজটা, আমি এই পেজটা খুলেছিলাম, থেকে আমার অনেকগুলো ভিডিও জমা করা ছিল। যেহেতু আমি ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করতাম তো অনেকগুলো কন্টেন্ট আমার বানানো ছিল, তার কারণে ফেসবুকে নিয়মিত 2টা করে রিলস পোস্ট করতাম। তো ফেসবুকে রিলস পোস্ট করতে করতে আমার হচ্ছে গিয়ে 1000 ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছিল। নতুন পেজ খুলে তারা সবাই এর ভুলটা করে, আমিও করেছিলাম। অন্যের ভিডিওতে গিয়ে ফলো ব্যাক এগুলা বলতাম, যার কারণে আমার এই ফেসবুক পেজটা একবার ডিসেবল হয়ে গিয়েছিল। তো একটা আপুর হেল্প নিয়ে আমি এটা আবার ঠিক করেছি। এরকম করতে করতে আজকে এই পর্যন্ত আমার 5000 ফলোয়ার্স কমপ্লিট হয়েছে। এইটা কিন্তু দুই একদিনের না, প্রায় 2 বছরের আমার জার্নি। এই 2 বছরে অনেক কিছু শিখেছি। যারা তোমরা অন্যের ভিডিও দেখে মোটিভেট হয়ে ভাবো যে ফেসবুকে ভিডিও আপলোড করব আর তাতেই অনেক অনেক ভিউ হবে, অনেক অনেক ইনকাম হবে, ব্যাপারটা কিন্তু মোটেও এরকম না। 4-5 মাস যাওয়ার পর আমি এটা বুঝতে পেরেছি যে মানুষ আসলে যতটা সহজভাবে বোঝায় আসলে জিনিসটা এতটাও সহজ নয়। তারপর মনে মনে ভাবলাম যে যদি জিনিসটা এতটাই সহজ হতো তাহলে তো সবাই এটাই করতো। আর আমার ছোটবেলা থেকেই একটা ইচ্ছে ছিল যে আমি নিজে কিছু করব, যার কারণে আমার আরো আগ্রহ নিয়ে এই পেজটা খোলা। যেহেতু আমার পড়াশোনা এখনো কমপ্লিট হয়নি, আমি তো কোথাও গিয়ে চাকরিও করতে পারবো না, তাই আমার কাছে বেস্ট অপশন মনে হয়েছে এটাই, আমি বাসায় বসে থেকে কিছু একটা করতে পারবো। তাই তোমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করতে চাও তাহলে তোমরা 6 মাস 1 বছর এটা থেকে কিছুই আশা করো না, জাস্ট ভিডিও আপলোড করতে থাকো। হঠাৎ করে দেখবে একদিন ভিডিও ভাইরাল হয়ে যাবে। আমার এখনো পেজে তেমন কিছু ভিউ নেই। তোমরা হয়তো বলতে পারো যে তোমার পেজে তো ভিউ নাই, তুমি আমাদের জ্ঞান দিতে আসছো। জ্ঞান না ভাই, আমি যা ফেস করেছি তা তোমাদের বলতেছি। আর হ্যাঁ, তোমরা যেটা করতে পছন্দ করো সেই কাজটাই করো, কারণ যদি তোমাদের কাজটাই তোমার ভালো না লাগে তাহলে তুমি একটা লং টার্ম ধরে এটাতে বসে থাকতে পারবে না বা এটাতে সময়ও দিতে পারবে না, তোমার অনেক বেশি বোরিং লাগবে। আগে যেমন আমি কার্টুন ভিডিও বানাতাম, আমার একটুও ভালো লাগতো না, অনেক বিরক্ত লাগতো ভিডিও বানানোর কথা মনে হলে যেমন আমার জ্বর এসে পড়তো এরকম। কিন্তু এখন থেকে যখন আমি আর্টের ভিডিও বানানো শুরু করছি তখন থেকে আমার ভালো লাগে ভিডিও বানাতে, যার কারণে আমি রেগুলার ভিডিও আপলোড করি। হ্যাঁ, মাঝে মধ্যে অসুস্থতার কারণে বা কোনো না কোনো কারণে ভিডিও মিস হয়ে যায়, বানাতে ইচ্ছা করে না, তবু এখন ভিডিওটা নিয়ে একটু কথা বলি। কথা বলতে বলতে তো অনেকটাই কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে কালার করার পার্ট। তোমরা চাইলে এখানে জেসো কোট করতে পারো। আমি সাদা রং দিয়ে আগে কালার করে নিচ্ছি। যদিও জিনিসগুলো শুকানোর পর সাদাই হয়ে যায়, তারপরও একটু সাদা রং দিয়ে কালার করে নিলে কালারগুলো বেশি সুন্দর হয়। যাই হোক, আজকের ভিডিওটা দেখলে হয়তোবা তোমাদের একটু হলেও ধারণা হবে যে একটা ক্লের প্যাকেট দিয়ে তোমরা কতগুলো জিনিস বানাতে পারো। আর এই কার্টুনটা বানাতে আমার এত বেশি ঝামেলা হয়েছে, একটু পর পর কান খুলে যায়, হেডফোন খুলে যায়।
তো এই
এখানে দেখতে সবগুলা জিনিসের মধ্যে কিন্তু এইটাই সব থেকে বেশি কিউট হয়েছে। এখন কালার করা শেষ, আমি ইউজ করব হচ্ছে ভার্নিশ। এটা আমি বাসায় বানাইছি। বাসায় বানালে কি হবে ভাই, এই জিনিসটা কিন্তু ইউজ করার পর বেশ ভালোই একটা গ্লসি ফিনিশ দেয়। তো সবগুলাতে আমি ভার্নিশ করে নিব। এই ভিডিওটা কমপক্ষে 1.5 থেকে 2 মাস আগে আমি রেকর্ড করে রেখেছি, এডিট করার ঝামেলায় আমি এটা আর বানাই না। ভাবলাম এতদিন পর ভিডিওটা যখন পড়ে আছে আমি এডিট করে আপলোডই করে দেই। তো এখানে আমার সবগুলা জিনিস রং করা শেষ, ভার্নিশও করা শেষ। আর এটা আমি বেশ কিছুদিন আগে বানিয়েছিলাম, এটাও হচ্ছে গিয়ে হোমমেড ভার্নিশই ইউজ করা। দেখো কতটা গ্লসি। পর পিন্টারেস্ট থেকে দেখে আমি এই ফ্লাওয়ারটা বানিয়েছিলাম শপিং ব্যাগ শেপ।
কথা বলতে বলতে কিন্তু আমাদের সবগুলা জিনিসই বানানো শেষ। তো তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে তোমরা কমেন্ট করে জানিও। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তাহলে আজকের ভিডিওটা এইটুক পর্যন্তই। তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ।